কিছুদিন আগে গুঁড়া দুধ দিয়ে দশ মিনিটে মিষ্টি দই কিভাবে তৈরি করবেন তার একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেই রেসিপিটা আপনাদের খুব খুব পছন্দ হয়েছে। তার সাথে অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে একই রকম পদ্ধতিতে কি তরল দুধ দিয়ে মিষ্টি দইটা তৈরি করা যাবে কিনা। তো আজকের এই রেসিপিতে আমি এক লিটার তরল দুধ দিয়ে এক কেজি মিষ্টি দই তৈরি করে দেখাবো মাত্র কুড়ি মিনিট সময়ের মধ্যে, যেটা বানানো কিন্তু একদমই জলের মতো সহজ। আর তার সাথে এই দইটা খেলে মনে হবে যেন ক্ষীর দই খাচ্ছেন, এতটাই ক্রিমি এই দইটা তৈরি হবে। খুব সহজভাবে মাত্র কয়েকটা স্টেপ ঠিকঠাকভাবে ফলো করলেই আপনারাও কিন্তু এতটা পারফেক্ট মিষ্টি দই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টি দই যাকে একবার খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে। না ঘন্টার পর ঘন্টা দই টেস্ট করার জন্য অপেক্ষা করতে হবে, না দই থেকে জল ছাড়বে। একদম পারফেক্ট মিষ্টি দই কিন্তু আপনারা প্রথমবারই তৈরি করে নিতে পারবেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই তরল দুধের একদম পারফেক্ট মিষ্টি দই। তো মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমরা দই বীজটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের ওপর আমি একটা ছাঁকনি বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এখানে আমাদের দইটা থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরিয়ে নিতে হবে, তার জন্য এভাবেই ছাঁকনির ওপর দইটাকে রেখে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু টক দইয়ের বদলে মিষ্টি দইটাও নিতে পারবেন। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা সসপ্যানে আমি নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের দুধটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন, যেটা খুশি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে আমাদের দুধটাকে জাল করে নিতে হবে। খেয়াল রাখবেন দুধের মধ্যে যাতে কোনো রকম সর না পড়ে যায়, তাই একটু বাদে বাদে কিন্তু দুধটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর আজকে যেহেতু এই এক লিটার দুধ দিয়ে আমি এক কেজি মিষ্টি দই তৈরি করব, তাই এখানে কিন্তু দুধটা আমরা জাল করে খুব বেশি ঘন করব না। এবারে দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দুধটা আমাদের খুব বেশি সময় জাল করতে হবে না। আর তার সাথে এই মিষ্টি দইটার মধ্যে কিন্তু দারুণ একটা ক্রিমি টেক্সচার চলে আসে, যেটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তো এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালো করে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আর দুধটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় গুঁড়া দুধটা দেবেন, দেখবেন খুব সহজে মিশে যাবে। এই যে দেখুন, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো রকম দলা পেকে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়া দুধটা মিশে গেছে।
আচ্ছা, আপনারা যদি গুঁড়া দুধটা অ্যাড করতে না চান তাহলে কিন্তু এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে আর সেটাকে জাল করে ঘন করে নিতে হবে। এবারে এর মধ্যে ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, একবার দিয়ে দেখতে পারেন, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো দুধটাকে এভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদের কিছুক্ষণ বাদে বাদে নাড়াচাড়া করে একটু জাল করে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো দুধটাকে জাল করেছি আর এখানে দুধটা কিন্তু একদম রেডি আছে। এর থেকে কিন্তু বেশি এই দুধটাকে ঘন করার দরকার নেই। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু দুধটাকে জাল করে খুব বেশি ঘন করিনি। তো এবারে এই দুধটাকে রেখে দেবো সাইডে। এবারে আমরা মিষ্টি দইয়ের মধ্যে খুব সুন্দর কালার আনার জন্য একটা ক্যারামেল তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে পঞ্চাশ গ্রাম চিনি আছে আর এর থেকে বেশি চিনি কিন্তু আমি আর এক্সট্রা দেব না, এটাতেই যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবেই এটাকে হালকা একটু ক্যারামেল হতে দেব, কোনো রকম জল কিন্তু অ্যাড করব না। তো কিছুক্ষণ বাদেই আপনারা দেখতে পারবেন যে হালকা হালকা একটু ক্যারামেল হতে শুরু করে দেবে, তখনই কিন্তু এটাকে আমাদের নাড়াচাড়া শুরু করতে হবে। তার আগে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করতে যাবেন না। আগের মিষ্টি দইয়ের রেসিপিটাতে কিন্তু আমি ক্যারামেল তৈরি করার প্রতিটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সেই রেসিপিটা দেখে থাকলে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর যারা এখনও দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন, আপনারাও একদম পারফেক্ট ক্যারামেল তৈরি করা শিখে যাবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু ক্যারামেলটার মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবারে আমরা কি করব, গ্যাসের ফ্লেমটা করে দেব একদম লোতে, আর তারপর এটাকে নাড়াচাড়া করে ততক্ষণ কুক করব যতক্ষণ না এই গোল্ডেন কালারটার মধ্যে একটা লালচে ভাব চলে আসছে। আর দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম হালকা একটু লালচে ভাব চলে আসবে। তখনই গ্যাসের ফ্লেমটা করে দেব অফ। আর এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ কাপ নর্মাল জল। এটা কিন্তু গরমও না ঠান্ডাও না, একদম রুম টেম্পারেচারে আছে জলটা। তো গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু জলটা অ্যাড করবেন আর তারপর খুব ভালো করে ক্যারামেলটাকে একটু মিশিয়ে নেবেন। ক্যারামেলটা একটু দলা পেকে যাবে, সেটাতে কোনো টেনশন নেই। তো একটু মেশানোর পর এর মধ্যে আমরা যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা অন করে একদম হাই ফ্লেমে রেখে এটাকে আমরা নাড়াচাড়া করে কিছুক্ষণ কুক করে নেব। দুধটা যখন আস্তে আস্তে গরম হতে থাকবে ক্যারামেলটাও কিন্তু আস্তে আস্তে গলে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই দুধটাকে কিন্তু আমরা এখন খুব বেশি সময় জাল করব না, কারণ আমরা আগেও এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করেছি, তো খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই। এখানে আমি দু থেকে তিন মিনিট দুধটাকে জাল করে নিয়েছি আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি আপনাদের দুধের ঘনত্বটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কিন্তু আমি জাল করে খুব বেশি ঘন করিনি। তো এই দুধটাকে এবার নাড়াচাড়া করে এভাবেই আমরা কিছুক্ষণের জন্য হালকা একটু ঠান্ডা করে নেব।
দুধটাকে কিন্তু একটু বাদে বাদে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু দুধের উপরে সরটা পড়ে যাবে। তাই দুধটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, কিছুক্ষণ বাদে বাদে একটু নেড়ে দেব। আর এবারে চলুন আমরা দই বীজটা দেখে নিই। তো এখানে দেখুন দই থেকে কিন্তু এক্সট্রা যে জলটা সেটা কিন্তু ঝরে গেছে। তো এবারে এই দই বীজটাকে আমি আলাদা একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে কিন্তু আমাদের ফেটিয়ে নিতে হবে, মানে একদম স্মুথ একটা ক্রিমি টেক্সচারের দই কিন্তু রেডি করে নিতে হবে। খেয়াল রাখবেন এই দই বীজটার মধ্যে যেন এক্সট্রা কোনো জল না থাকে আর তার সাথে কোনো রকম যেন দানা ভাব না থাকে। তো এই যে দেখুন আমি দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা দুধটা দেখে নেব। তো এখানে দুধটা নাড়াচাড়া করে কিন্তু আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে দুধটা কতটা ঠান্ডা রাখতে হবে। একটা আঙ্গুল এভাবে ডুবিয়ে রাখবেন, কিছুক্ষণ সহ্য করতে পারলেই বুঝতে পারবেন একদম পারফেক্ট গরম আছে। তো এবারে দু হাতা মতন দুধ নিয়ে আমি ওই দইয়ের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একবারে কিন্তু টক দইটা পুরোটা দুধের মধ্যে দিতে যাবেন না, কিছুটা পরিমাণ দুধ নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে পুরো দুধটা দিয়ে দেবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে টেম্পারেচারটা একটু ব্যালেন্স হয়ে যায়। তো এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি কি করব, পুরো যে দুধটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেব। প্রতিটা স্টেপ যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনারাও পারফেক্ট মিষ্টি দই প্রথমবারই জমিয়ে নিতে পারবেন। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন, যদি উপরে একটা ফেনা ফেনা ভাব যে থাকে সেটা আনতে চান তো তাহলে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেবেন, না হলে এমন একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো এখানে মেশানো হয়ে গেছে। আর আজকের এই মিষ্টি দইটা আমি একটা বড় টিফিন বক্সের মধ্যে সেট করব, যেহেতু এক কেজি পরিমাণ দই তাই বক্সটাও মানে টিফিন বক্সটাও স্টিলের একটু বড় নিয়েছি। তো এবারে পুরো আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটাকে কিন্তু আমাদের ঢাকা দিয়ে, চাইলে আপনারা যেভাবে সনাতন পদ্ধতিতে আট ন ঘন্টা রেখে দইটা তৈরি করা হয় সেভাবেও করতে পারেন, বা চাইলে আমার মতো মাত্র কুড়ি মিনিট সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। তো সেটা কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। তো এখানে আমি একটা বড় কড়াইতে কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এখানে কিন্তু খেয়াল রাখবেন স্ট্যান্ডটা যাতে জলের কিছুটা উপরে থাকে, মানে দইটার মধ্যে যেন জলটা টাচ না হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢাকা দিয়ে মাত্র কুড়ি মিনিট স্টিম করব। খুব বেশি সময় লাগবে না, কুড়ি মিনিট স্টিম করলেই কিন্তু যথেষ্ট। তো এখানে দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে এই টিফিন বক্সের ঢাকনাটা কিন্তু খুলবো না, এটাকে এভাবেই রেখে দেব যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হচ্ছে। অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, তো ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। তো এই যে দেখুন এখানে পুরোপুরি টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট এই দইটা তৈরি হয়েছে। এই যে দেখুন যতটা সুন্দর কালার এসেছে ততটাই কিন্তু ভালোভাবে এটা সেট হয়ে গেছে।
আমি আপনাদের নাড়িয়েও দেখিয়ে দিচ্ছি যে দেখুন একদমই কিন্তু এটা নড়াচড়া করছে না, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। চাইলে আপনারা এটাকে এভাবেই এনজয় করতে পারেন বা চাইলে কিন্তু ঠান্ডা করে খেতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে, কারণ মিষ্টি দই ঠান্ডা ঠান্ডায় কিন্তু সবার পছন্দ হয়। তো মিষ্টি দইটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, এক দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে। আর এই প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই পাওয়া যায় তাহলে তো জাস্ট জমে যাবে। কতটা পারফেক্টভাবে এটা সেট হয়েছে আপনারা নিজেরাই দেখুন। আমি পুরো বাটিটা উল্টে দিচ্ছি, এক কেজি মিষ্টি দই এখানে, সেটা কিন্তু একদম মানে পড়ে যাচ্ছে না, পুরো পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আর এখন আমার কাটাতেই আপনারা বুঝতে পারবেন যে এই দইয়ের টেক্সচারটা কতটা সুন্দর এসেছে, একদম ক্রিমি মাখনের মতো, জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই আর কি মিলিয়ে যাবে। খেলে মনে হবে যে মিষ্টি দই না, একদম ক্ষীর দই খাচ্ছেন। আর চামচ দিয়ে আমি যেভাবে আপনাদের কেটে দেখাচ্ছি তাতেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আমার আর বেশি কিছু বলার হয়তো প্রয়োজন নেই। প্রতিটা স্টেপ যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারাও কিন্তু এরকমই পারফেক্ট দই তৈরি করে নিতে পারবেন। আর এই দইটা থেকে কিন্তু কোনো রকম জল ছাড়েনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।